আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আসলে আজকে ব্লগটা শুরু করেছি অনেক সকাল থেকে। সকালে উঠে দেখেন আম্মা আমাকে মশলার ডিম ভেজে দিয়েছে। এখন আমি বসে আমার সকালের নাস্তাটা করে নিচ্ছি। আসলে এই ডিম ভাজাটা আমার খেতে খুবই ভালো লাগে। খাওয়া শেষ হতে না হতেই দেখেন আবারও কি এসেছে বাসায়, কাঁচা আম। এই কাঁচা আমগুলো আসলে দেখলে খুবই খেতে ইচ্ছে করে, বাট এগুলো হচ্ছে এক জায়গা থেকে গিফট এসেছে। সেই আমগুলো এই যে ফ্লোরে রেখেছি, কোনটা ভালো কোনটা খারাপ সব বাছাই করে নিচ্ছি। যেগুলো ভালো একটু ফ্রিজে রেখে কিছুদিন খাওয়া যাবে। আর এই যে মানহা বসে বসে আমার সাথে দেখছিল, এই যে আমগুলা দিয়ে দেখেন কি বানিয়েছি, কি সুন্দর দেখেন কাঁচা আমের ভর্তা, তাও আবার লেবু পাতা দিয়ে। তার সাথে কিন্তু আমি একটা বোম্বাই মরিচ অ্যাড করেছি, একটু ওই যে লাল লাল দেখা যাচ্ছে, আর কাঁচা মরিচ। এই বোম্বাই মরিচের ফ্লেভারটা এত ভালো লাগছিল। আর ওনাকে দিয়েছি আমি এখানে শুধু লবণ, চিনি আর হচ্ছে লেবু পাতা দিয়ে। তার নাকি লেবু পাতা ছাড়াই চলবে না। আর আমরা বসে মা মেয়ে এত মজা করে খাচ্ছিলাম। আসলে এখন বয়স দিচ্ছিলাম দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। অবশ্যই খাবো, কি বলেন? কাঁচা আমের সিজন যেহেতু, যখন মন চায় তখনই খাওয়া যায়। আর যাদের গাছ আছে তাহলে তো কোনো কথাই নেই, আপনারা সবাই এভাবে কাঁচা আমের ভর্তা বানিয়ে ফেলবেন। আর এই যে এই সাইড দিয়ে দেখেন আরও কাঁচা আম এখানে কতগুলা নিয়ে এসেছে বাজার থেকে। আর আম্মুর জন্য আজকে আমি চিকেনগুলো গুছিয়ে রেখেছি, আম্মা ওই সাইড দিয়ে রান্না করবে আমাকে বলছিলেন। আর কাঁচা আম দেখে তো লোভ সামলাতে পারিনি, আরও কাঁচা আম এনেছে বাজার থেকে, এগুলো হয়তো বা আচার দেওয়া হবে। আর আম্মা দেখেন চিকেনটা কিন্তু অলরেডি কষা করে রান্না করে ফেলেছে। এই কষা মাংসটা দারুণ হয় আম্মার হাতে, দেখেন কালারটা দেখতে কি সুন্দর লাগছে। আসলে এটা আমার অনেক পছন্দের। আর রান্না শেষে মানহাকে একটা পিৎজা বানিয়ে আমরা একটু বাইরে চলে এসেছি। দেখেন আমাদের উঠানে একটা ছোট্ট বিড়াল এসেছে। বিড়াল ছানাটা দেখতে এতটাই কিউট ছিল, আসলে দেখার মতো। এই বিড়াল ছানাগুলো ছোটবেলায় ভালোই লাগে, বাট বড় হয়ে গেলে কেন জানি আমার ভালো লাগে না। মানহা আমাকে দেখেন পায়ে মেহেদি দিয়ে দিচ্ছিল, কালার হয়ে গেছে, বাট বিড়াল ছানাটার কালার দেখতে অনেক সুন্দর, একদম কিউট একটা বাচ্চা ছিল, একদম ছোট। আসলে জানি না কয়দিন বয়স। সে হাঁটতে চলতে ভালোই পারে, বাট একসাথে এক সাইডে বসে থাকলে সেখানে বসে থাকছে। হয়তো বা তার মাকে সে হারিয়ে ফেলেছে, তাই আমরা নিয়ে এসেছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এই বিড়াল ছানাটির জন্য। আল্লাহ হাফেজ।